আরে শালা পানির মধ্যে দৌড়ে না বা ওটা কিছু বাসে না।
আজকে আছি জামগাঁও স্কুল মাঠে, আর এখানে একটা দেশি ঘোড়া আছে। ঘোড়াটা কিন্তু অনেক সুন্দর। তো এই ঘোড়াটা আমার অনেকদিন আগে থেকে একটু রাইড করার ইচ্ছা ছিল, তো যার কারণে এখানে আসছি। তো এই ঘোড়ার যিনি মালিক ওনাকে আমি বলছি যে আমি ঘোড়াটাকে নিজেই ধরবো।
আয় আয়
তো ঘোড়াটা কিন্তু আমাকে একদমই চেনে না। তো এর কাছে যদি আপনি কনফিডেন্টলি যেতে পারেন এবং এর মুখের চারপাশের যে দড়িটা আছে এটাকে যদি ধরতে পারেন তাহলে খুব সহজেই নিয়ন্ত্রণে আনা সম্ভব।
আয় আয়, যা।
তো আমি কিন্তু এই ঘোড়াটাকে ধরতে সক্ষম হয়েছি। তো চলুন এবার ঘোড়াটাকে একটু রাইড করে দেখব।
ধরে পারছে।
ওডি চড়ো বারে নেবে চড়ো, ওডি চড়ো। হ্যাঁ হ্যাঁ যা ওরা যাবি খালি বিদ্যুতের মতো। যা। হুম। আরে শালা পানির মধ্যে দৌড়ে না বা ওটা কিছু বাসে না। খেলাতে পানির মধ্যে গেছিল বা সীমার বাইরে। এ জলে বেটা চড়ছিল শালা ঘোড়া মনে হয়।
যান, আর এক পাক দেন।
আসলে উন্মুক্ত জায়গায় ঘোড়া পালনের হচ্ছে সৌন্দর্যটাই অন্যরকম। দেখুন আসলে এত সুন্দরভাবে দৌড়ে বেড়াচ্ছে, যেটা আসলে সত্যিই মুগ্ধ করার মতো। তো ভালো থাকবেন ভিউয়ার্স, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।